হ্যালো গাইস, আবার আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে মিছি স্টোরিতে। মিছি স্টোরিতে আজকে মিছি এবং আমার তিন আমরা তিনজন, মানে আমি আরও দুজন আমার অফিস কলিগ, আমরা তিনজন মিলে চলে গেছিলাম একটা লাভ you ক্যাফেতে। এটা হচ্ছে আমাদের সাতগাছিতে রয়েছে। আসলে হঠাৎ করেই আজকে অফিস তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দিয়েছিল, আর ছুটি যদি তাড়াতাড়ি করে না হতো তাহলে ভেবেছিলাম যে অফিসের পর, মানে সাতটা অবধি অফিস করার পর আমরা যাব। তো সেই জন্য মিছরিকেও আমরা নিয়ে আমি নিয়ে গেছিলাম অফিসে যাওয়ার সময়। আসলে এখানে একটা বার্থডের ব্যাপার ছিল, সেই জন্যে আমাদের মেন যাওয়া। এবার ব্যাপার হচ্ছে যে আমরা অলরেডি গিয়ে পৌঁছে গেছিলাম, কারণ যেহেতু অফিস তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছিল, তো যে আসার কথা সে তখনও এসে পৌঁছায়নি, আর আমরা পৌঁছে গেছি অলরেডি। আর আমরা আমাদের মতো নিজেরা নিজেরা ফটো ভিডিও এগুলো সব করছিলাম আর দেখা দেখছিলাম যে জায়গাটা খুব সুন্দর। আসলে না গেলে তো জানাই যায় না, যতই ছাদের ওপরে থাক বা রুফটপ ক্যাফে যেরকমই হোক। আসলে সত্যি কথা বলতে কি বলতো, লজ্জার কোনো ব্যাপার নেই। ফার্স্ট টাইম রুফটপ ক্যাফে গেছি, অনেক দিনের ইচ্ছা ছিল। হ্যাঁ, সুদীপ্তর সাথে যাওয়া হয়নি, যে যাই হোক এদের মানে ওদের সাথে চলে যাওয়া হয়েছে। অফিস কলিগ বলাই যায়, কিন্তু ওরা আমার বোনের মতনই ছোট। ব্যাস এবার দাঁড়িয়ে পড়লাম নিজে কিছু ছবি তোলার জন্য। সুন্দর জায়গা দেখলে ছবি না তুলে থাকা যায় বলো? ব্যাস এত ওয়েট করতে করতে যার জন্য ওয়েট করছি তাকে বারবার করে কল করছি, কখন আসবে কখন আসবে করে, তার আর আসার নাম নেই। এদিকে তো টেবিল বুক হয়ে যাচ্ছে, কারণ লোক ঢুকছে, পুজোর টাইম যেহেতু। ওর জন্য আমি আবার তাড়াতাড়ি করে বলছি কিরে চ গিয়ে টেবিলটা আবার রেডি করে রাখতে হবে। এই যে যাবো আমরা যাই না, আবার প্রচণ্ড গরম ওখানে ছিল এবং গরমের মধ্যেই আমরা দাঁড়িয়েছিলাম। এবার প্লাস আমি মিছরিকে নিয়ে ঢুকে গেলাম। আমি বলছি চ আমি মিছরিকে নিয়ে ঢুকে যাই, পরে বরঞ্চ তোরা আসবি। বলছে ঠিক আছে। তো ওরা ও বললো যে আমি দাঁড়াচ্ছি ওর জন্য, তুমি বরঞ্চ মিছরিকে নিয়ে ঢুকে যাও। কিন্তু আমার মেয়ে কি আর সেই মেয়ে, আমার মেয়ে তো না বসবে না, সবাই মিলে একসাথেই ঢুকবে। ওর জন্য বারবার ও বাইরে আর ভেতর, মানে একবার ঢুকছে একবার বেরোচ্ছে, একবার ঢুকছে একবার বেরোচ্ছে, এই করে যাচ্ছে ওর এই করে যাচ্ছে। আর ওরও আর ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে। ব্যাপারটা হচ্ছে আমরা প্রথমে রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কি হয়েছিল রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে ওকে মশা কামড়াচ্ছিলো, তারপরে ওপরে এসে দাঁড়িয়েছি। এবার ছবি তুলে দাঁড়াতে বলা হয়েছে, ব্যাস এবার ঢুকেই তুল উঠে পড়েছে দোলনা চড়ার জন্য। মেন ওর এটা হচ্ছে ক্র্যাশ ছিল একটা, যে মা এখানে গিয়ে না আমি দোলনাটা চড়বো। আমি যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবার আমিও সত্যি কথা বলতে কখনোই আমি বললাম আমি ফার্স্ট টাইম, আমি বললাম ঠিক আছে। আর সবথেকে বড়ো কথা কী বলো তো, ওর যেহেতু আজকে ড্রয়িং ক্লাস ছিল না, ভাবলাম ওকে নিয়েই যাই, পুজোর মধ্যে বাড়িতে রেখে যাব। হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ি আছে, তারাও দেখে, সেটা কোনো কথা না। আর যেহেতু একটা জায়গায় যাবো পুজোর মধ্যে মেয়েকে রেখে একা একা চলে যাব ভালো লাগে না, ও থাকলে পরে একটু ভালো লাগে, ওই জন্যই আর কি। ওদেরকেও বললাম যে ওকে নিয়ে আয়, বললো হ্যাঁ হ্যাঁ দিদি কোনো সমস্যা না, ও তো ছোটো, তো কী হয়েছে। আর ওকে ওরা এমনিতেও বলেছিলো যে মিছরিকে নিয়ে এসো যদি তুমি পারো। এবার যেহেতু সানডে ছিল, ড্রয়িং ক্লাস থাকে, ব্যাস এবার আমরা চলে আসলাম যে যার জায়গায়। এই যে আমরা এই মহারানীর জন্য ওয়েট করছিলাম, ওনাকে কখন আসতে বলা হয়েছে, কিন্তু ওনার তো আর সময়ই হচ্ছিলো না, মানে আসতে লেট হয়ে গেছিলো রেডি সেডি হয়ে আসতে। ওনার জন্য ওয়েট করতে করতে আমরা চলে আসলাম। আর এরা দুজন সেলফি তুলতে শুরু করে দিয়েছিলো। এদিকে আমি আমার মতো ভিডিও করে যাচ্ছি, ক্যাফেটা দেখাচ্ছি। দেখো তোমরা যদি কেউ মনে করো আমার রিভিউ, আমার ব্লগ দেখে ক্যাফেতে যাবে, যেতেই পারো। ক্যাফেটা কিন্তু বেশ ভালো এবং এখানে মানে দেখো আশেপাশে, এবং এখানে জানো তো লাইভ মিউজিক হয় এবং ওপর দিকটা দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজানো। আরেকটা কথা, এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশনও হয়। তোমরা যদি মনে করো যে এখানে তোমরা তোমাদের কাপেলের বার্থডে কিংবা অ্যানিভার্সারি বা কোনো কিছু সেলিব্রেশন করবে, তোমরা সবাই তোমরা করতে পারো, ঠিক আছে। এবং অ্যামাউন্টটাও কিন্তু অনেকটাই কম, মানে কম বলতে কি যার কাছে যেরকম লাগে, তবে আমার কাছে মনে হচ্ছে অনেকটাই কম। এখানে ডেকোরেশন করতে নেবে হচ্ছে সাতশো টাকা এবং তারপর যেরকম যা খাবার খাবে, দশ থেকে বারো জন গেলে পরে ওদের চার থেকে সাড়ে চার হাজার টাকার মতো খাবার খেতে হবে। আর কাপেল গেলে পরে নর্মালি খাওয়া দাওয়া করবে। দেখো কি সুন্দর, আর সবাই সবার মতো ফটো তুলতেই ব্যস্ত, কারণ জায়গাটা এত সুন্দর। আসলে আমিও যেরকম ব্লগ করি ঠিক সেরকম ওই সুতৃষ্ণা ও ব্লগ করে, ও ওই জন্য ভিডিও ক্লিপ নিচ্ছে। আর মিচ্ছি এদিকে মন খারাপ, আসলে এখানে ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায় না, ওর জন্য অর্ডার দিতে পারছে না, চুপচাপ করে শুয়ে আছে। কিন্তু জানো তো আজকে ওর সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো। ও খেতে খেতে টেবিল থেকে মানে একটা জুস নিয়েছিল, ঠিক আছে, সেটা হঠাৎ করে পড়ে গেছে। দেখো জল খাচ্ছে। এবার আমরা তিন চারজনে মিলে একটা সেলফি তুলে নিলাম যে চারজন একসাথে এসেছি, একটা ছবি তুলে নিই। আর দেখো নিজেদের ছবিতে তো নিজেদেরকেই তুলতে হবে, সেক্ষেত্রে সেলফিটাই হচ্ছে বেস্ট। তারপরে আমি আর মিচি দুজন মিলে তুলে তুলে দিল আমাকে এটা। বললো দিদি আসো তোমাকে আর মিচিকে একটা তুলে দিই। আমি বললাম হ্যাঁ দে। তারপরে ওকে একটু সেলফি টেলফি তুলে দিলাম, কিন্তু সামনে ফাঁকা প্লেট, আসলে আমাদেরকে তখন প্লেট দিয়ে গেছিলো কিন্তু এখনও অবধি খাবার দেয়নি। এবং তারপরে আমাদের কাছে চল খাবার খাবার নিয়ে চলে আসলো এবং দুটো খাবার অর্ডার দেওয়া হয়েছিল। সত্যি কথা বলতে আমি ঠিকমতো জানিও না, আমি বললাম তোরা অর্ডার দে, কারণ এইসব ব্যাপারে আমি খুব একটা পটু না। কারণ আমি আর আমার বর গেলে পরে নয় ফ্রাইড রাইস চিলি চিকেন নয় চাউমিন এইসব। আর আমার মেয়েরও এটা কোনো ব্যাপার নেই এখনও অবধি, আসলে অনেকটাই ছোটো তো। তার মধ্যে কী করেছে, ওই খেতে গিয়ে জামায় ফেলে দিয়ে ও পুরো চান হয়ে গেছিলো, পুরো ভিজে গেছে। এবার কী করবো, ভাগ্যিস মানে নিচে দোকান ছিল, সাথে সাথে নিচের দোকানে গিয়ে আমি ওর জন্য একটা গেঞ্জি আর একটা প্যান্ট কিনে নিয়ে আসলাম। এবার তারপরে আমরা সবাই মিলে বসে গেলাম শান্তি করে খেতে। এই করতে করতে আমাদের প্রায় এক দেড় ঘন্টা লেগে গেছিলো। তারপরে আবার ওকে একটা মহিতো দিল ওনারা। ওনারা যেন খুব বলাবলি করছিল যে আপনারা এতবার করে জায়গা চেঞ্জ করছেন। তো আমি বললাম যে দেখুন জায়গাটা তো ইচ্ছা করে করছি না, এই জন্য করছি। এবার সবাই সবার মতো খাবার সার্ভ করে নিচ্ছি। মিত্রিও খুব ভালোই খেয়েছে বলছে। এবার ব্যাস এই দোলনায় আমরা বড়রাও ছবি তুলতে শুরু করে দিলাম। খাওয়া দাওয়ার পরে একটু ছবি তুলে নিচ্ছিলাম, আবার খাওয়া দাওয়ার মাঝখানেও ছবি তুলেছিলাম। ও বলছে একটু সেলফি তুলে দাও। ওরা প্রথমে নিজেরা নিজেদের মতনই তুলছিল, তারপর বলছে যে না মানে নিজেরা নিজেদের মতো বলতে সেটা না, মানে তুলতে তুলতে তারপরে আমাকে বললো যে দিদি একটু ছবি তুলে দাও তো।
আমি বললাম যে ঠিক আছে দে তুলে দিচ্ছি। ফার্স্টে নিজেরা নিজেদের মধ্যে, আমার না মানে শরীরটা এতটা খারাপ লাগছিলো, আমার জ্বর চলে এসেছিলো, ওই জন্য আমাকে ডেকেছিলো। তাই আমি বললাম যে না, তাই ওরা নিজেরা নিজেদের মধ্যে তুলছিলো আর মিছিও সেখানে অ্যাড হয়েছিলো ওদের সাথে। বললাম হ্যাঁ তুই গিয়ে তোল। লাস্টে যেন ব্রাউনিটা দিতে আমাদের ভুলেই গেছে, আর আমরাও ভেবেছি যে খাবারটা যেহেতু হয়ে গেছে শেষ, তাই আমরাও আর চাইনি বেকার, কারণ এমনিতেই জুস ফুস পড়ে গিয়ে একাকার অবস্থা। লাস্টে ব্রাউনিটা দিয়েছিলো, তারপরে আমরা সবাই মিলে শেয়ার করে ওটা খেলাম। তারপরে ব্যাস চারজন মিলে ছবি তুললাম। আসলে আমি জ্বরের ওষুধটাকে একটু চাঙ্গা হয়ে গেছিলাম, ওই জন্যই খেতে পেয়েছি। গলায় আমার এখনও কাটার মতো ফুটাচ্ছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বলো, এটা তো কাজ, এটা তো করতেই হবে না। যদি এক্সট্রা কিছু পাওয়া যায় তো উপায় কি। আর সত্যিই তো ইউটিউব করে তো অনেকেই দেখতে পাচ্ছি যে ভালোই বেশ, আর ভালো লাগেও বেশ এগুলো সবার সাথে শেয়ার করতে। ব্যাস এই ছবি তোলা শুরু হয়ে গেল, এবার ছবি তুলে দিচ্ছি, সবাই সবাইকে ছবি তুলে দেওয়া হচ্ছে। তারপরে এখানকার যে মানে হোটেলের যে ম্যানেজার ছিলেন, উনি ম্যানেজারই মেবি, উনি বলছে দিন আমাকে দিন, আমি বরঞ্চ আপনাদের ছবিগুলো তুলে দিই। আমি যে হ্যাঁ সেটাই বরঞ্চ বেটার হবে। তারপরে আমরা নিজেরা নিজেরা নিচের দিকে নেমে মানে তারপরে ভেতরে কিছু ছবি তুললাম, তোলার পরে এবার তো বাড়ি যেতেই হবে। তারপরে তাও আমরা ছবি তোলা বন্ধ দিইনি, যতক্ষণ ছিলাম ততক্ষণ। এবার মিচ্ছি বলছে আমিও ছবি তুলবো। এবার দেখো ভালো সুন্দর ড্রেস পরে গেছিলো, কিন্তু ওরকম কীর্তি হওয়াতে ওকে এই ড্রেসটা কিনে দিতে বাধ্য হলাম। মাঝখান থেকে ওর একটা নতুন ড্রেস হয়ে গেল আজকে। আজকে মনে হয় তৃতীয়া, যাই হোক তৃতীয়া থেকেই শুরু করে দিল আমার মেয়ে। ব্যাস এই মহারানী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছো কি স্টাইল মহারানী। হুম, মহারানী তো এখন আবার মেকআপের কাজ শিখছে, আরও স্টাইল বেড়ে গেছে। যাই হোক খুব ভালো লাগে, এরা দুজনই মানে খুবই ভালো, খুবই ভালো। আমি এখানে এক বছর অফিসে জব করছি, এদের দুজনের খুবই ভালো। আসলে যাওয়ার পর থেকে এদের সাথে একটু বেশি ক্লোজভাবে মিশেছিলাম তো, আর সত্যি কথা বলতে না খুব ভালো সবাই, অফিসের প্রত্যেকটা মানুষই খুব ভালো, কিন্তু মানে ওদের সাথে আমার একটু বন্ডিংটা বেশি হয়তো, তাই একটু বেশি ভালোবাসি ওদেরকে। যাই হোক, আর ওরাও ঠিক সেরকমভাবেই করে, অনিশাদি অনিশাদি করে, খুব ভালো লাগে আমার এই জিনিসগুলো জানো তো। আর দেখো কে না চায় বলো আমাকে নিয়ে প্যাম্পার করুক, ঠিক সেরকম। আর এই লাবণী বলে যে ও মানে ও সত্যিই এখনও বাচ্চা, ওর মধ্যে বড়োর কোনো ব্যাপারই নেই। সুতৃষ্ণা তাও ঠিক আছে, তো লাবণী এখনও ছোটো। ব্যাস এবার আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। এই যে লাবণী বেরিয়ে গেল, ঠিক আছে। আর সুতৃষ্ণা যেহেতু ব্লগ বান মানে সুতি লাবণীও ব্লগ বানায়, ওই ছোটো ছোটো শর্টসগুলো ছাড়ে, ওই জন্য ও বলছে যে আমাকেও তুলে দে। এবার এক এক করে এবার মিচিও বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি বললাম চ বেরো, তো বলছে যে হ্যাঁ চলো বেরিয়ে যাই, বাই বাই করে আবার পরে একবার আসা যাবে। তারপরে ব্যাস পরপর করে আমরা সবাই বেরিয়ে আসলাম। আজকে সন্ধ্যাটা আমাদের বেশ মজা হয়েছিল, কারণ অনেক দিন বাদে এই সুতৃষ্ণা মোটুর সাথে দেখা হলো। Bye bye.